আজকের যে পাঠ পর্বটা বলতে চলেছি তা কিন্তু শেষ পর্যন্ত শুনলে আপনার জীবনও বদল আনতে পারে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। আর রাম ও নারায়ণ রামের আসল সত্য, আসল রহস্য, আসল বার্তা আপনি খুঁজে পাবেন। চলুন শুরু করছি আজকের পাঠ পর্ব। ধ্যান জপ করে আর কতটা এগিয়ে যাবে? গুরুর মুখনিসৃত বাণী, গুরু গীতা শ্রবণ করো, গুরুকে প্রাণ দিয়ে ভালোবাসো। এছাড়া আর কোনো পথ নেই তোমাদের কাছে। আমাকে ভালোবাসো, আমাকে সব কিছু সমর্পণ করে আমার উপর নির্ভর করে থাকো। তোমাদের সবার জন্য কাজ করে যাচ্ছি আমি, যাতে তোমরা সবাই সে ফল পাও। তোমাদের কোনো ভাবনা ভাবতে হবে না, সব ভাবনা মিটিয়ে যাচ্ছি। শিশু বয়সতে বহু পরিশ্রম করে মহাকাশ হতে যে মূল্যবান তত্ত্ব আহরণ করেছি, যে সত্য বস্তুর সন্ধান পেয়েছি, সেটাই জানিয়ে যাচ্ছি তোমাদের। একটু বুঝতে চেষ্টা করবে। তোমাদের যে নাম ও জপ দিয়েছি তাতেই ডুবে থাকো। দর্শন ও অনুভূতি তোমাদের কাছে তুচ্ছ হয়ে যাবে, তার চেয়েও বড় অনেক কিছু তোমরা পাবে। সহজ পথে থেকে ভালোভাবে কাজ করে যাও, মনটা ঠিক রেখো। তোমাদের চলার পথ সহজ হবে যদি ধ্বনির গতি বাড়িয়ে যাও, জপের মাত্রা বাড়িয়ে যাও। সর্বদা গুরুকে স্মরণে রাখবে। একমাত্র গুরুর ওপর নির্ভর করে তোমরা সব জানতে ও বুঝতে পারবে। তোমাদের জানিয়ে দেওয়ার জন্য বিশ্ব প্রকৃতির জ্ঞান ভাণ্ডার আমি উন্মুক্ত করে রেখেছি। তোমরা যে নিচ্ছ না, এটাই তোমাদের কাছে শূন্য হয়ে যাচ্ছে। এটা আমার সবচেয়ে বড় দুঃখ। শেষে যখন অনুতাপ হবে তখন যে চোখের জলেই সার হবে তোমাদের কাছে। সময় থাকতে বুঝে নাও, না চাইতেও তোমাদের সব কিছু দিয়ে এসেছি, আবারও দেব। তোমরা নিজেকে সুন্দরভাবে তৈরি করো, এটাই হবে তোমাদের গুরুদক্ষিণা। শুধু ঘুমাবার আগে বসে বসে একটু জপ করবে, জপ করতে করতে ঘুমিয়ে পড়বে। ঘুমের মাঝে যখন জপের কাজ চলবে তখনই স্রষ্টার সাথে যোগাযোগ হবে। অনন্ত মহাশক্তিতে কিভাবে আয়ত্ত করা যায়, জীবনের অন্তর্নিহিত বীজ শক্তি কিভাবে জাগানো যায়, সেটাই তোমাদের কাজ, সেটাই জানা তোমাদের আসল জানা। তোমরা তাই নির্ভয়ে থেকো। মনে ও জন্মগত মহানের মুখের কথাতেই কাজ করতে হয়। অন্তত সূর্য শক্তি সম্পন্ন জন্মগত মহান তার ভক্ত ও শিষ্যদের আলোর পথে নিয়ে যাবে, সেভাবেই মন্ত্র দেওয়া হয়েছে তাদেরকে। বীজ যখন পেয়েছে তা ফুটবেই। কাজ করলে খুবই একটু তাড়াতাড়ি হবে, নতুবা একটু দেরি হয়ে যাবে, তবে বীজ তোমাদেরই ফোটাতেই হবে। কোনো চাওয়া পাওয়ার মাঝে না গিয়ে গুরু আদেশ নির্দেশ পালন করবে। শরণাগত হয়ে শরণের পথে থাকাই হলো তোমাদের পথ।
প্রেমের সন্ধানে থেকে গুরুগত প্রাণ হয়ে গুরুর নির্দেশ পালন করে যেও, যা হবার আপনি হয়ে যাবে। বেশি দেখতে যেও না, তবেই ঠকতে হবে। আমি কখন কি করি, কেন দেরি দেখতে কেন করি সেটা দেখতে যেও না তোমরা। তোমরা নিজেদের কাজে বিচার না করে মাকড়সার জালে জড়িয়ে পড়ছো, কিন্তু ভুলভাল নিজেরাই করে ফেলছো। তাই যতই বন্ধুর মতো তোমাদের সাথে মেলামেশা করি না কেন, আমি তোমাদের অতি নিকট থেকেও বহু দূরে। ভুলভাল আমাকে বুঝছো তোমরা। তোমাদের ঠাকুর ঠাকুর নয়, মারপেট থেকে পড়েই ঠাকুর। যে সুখ, যে সুর নিয়ে আসা দরকার সেই সুর নিয়েই তার জন্ম। এখানকার সুখভোগ করতে আমি আসিনি, আমি এসেছি কর্মী হয়ে। জগৎকে আমি আমার জন্মগত সুর দিয়ে এক করব। আমি ভগবান বা অবতার সাজতে আসিনি। আমি হিন্দু নই, মুসলমান নই বা খ্রিস্টানও নই, আমি এই পৃথিবীরই সন্তান। আমি ধর্ম জীব, আমার ধর্ম জীব ধর্ম। অন্তত ভাণ্ডারের সুর নিয়ে আমি তোমাদের কাছে এসেছি, ওই সুরে ভরপুর করেই আমি তোমাদের ঠেলে নিয়ে যাব। শুধু তোমরা একটু কাজ করে যাও, এটাই তোমাদের কাছে আমার বড় চাওয়া, বড় পাওয়া। আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শিগগিরই নিয়ে আসছি।